একদিনের ক্রিকেটে দ্বিশতরানকারী যে সকল খেলোয়াড় রয়েছে আমরা জেনে নেব কে কত বলে একদিনের ক্রিকেটে দ্বিশত রান করেছেন। এক্ষেত্রে এক নম্বরে রয়েছেন ভারতের উইকেট কিপার ঈশান কিষান, মাত্র একশো ছাব্বিশ বলে বাংলাদেশের বিরুদ্ধে দ্বিশত রান করেন। দুই নম্বরে রয়েছে অস্ট্রেলিয়ার অলরাউন্ডার গ্লেন ম্যাক্সওয়েল, বিশ্বকাপে আফগানিস্তানের বিরুদ্ধে একশো আঠাশ বলে দ্বিশত রানের একটি অসাধারণ ইনিংস খেলেন। তিন নম্বরে রয়েছেন ক্রিকেটের দানব ওয়েস্ট ইন্ডিজের ওপেনিং ব্যাটসম্যান ক্রিস গেইল, মাত্র একশো আটত্রিশ বলে জিম্বাবুয়ের বিপক্ষে একটি অসাধারণ দ্বিশত রানের ইনিংস খেলেন। চার নম্বরে রয়েছেন ভারতীয় ওপেনিং ব্যাটসম্যান বীরেন্দ্র সেহবাগ, একশো চল্লিশ বলে দ্বিশত রানের ইনিংস খেলেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। পাঁচ নম্বরে রয়েছেন ভারতীয় তরুণ ওপেনার ব্যাটসম্যান শুভম গিল, একশো পঁয়তাল্লিশ বলে একটি অসাধারণ দ্বিশত রানের ইনিংস খেলেন জিম্বাবুয়ের বিপক্ষে। ছয় নম্বরে রয়েছে ক্রিকেটের ভগবান সচিন টেন্ডুলকার, একশো সাতচল্লিশ বলে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম দ্বিশত রানের ইনিংস খেলেন সচিন টেন্ডুলকার। সাত নম্বরে রয়েছে পাকিস্তানি ব্যাটসম্যান ফখর জামান, একশো আটচল্লিশ বলে জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিশত রানের ইনিংস খেলেন। আট এবং নয় নম্বরে রয়েছে ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী অধিনায়ক রোহিত শর্মা, তিনি শ্রীলঙ্কার বিরুদ্ধে একশো একান্ন বলে দুই ইনিংসে একশো একান্ন বলে দ্বিশত ইনিংস খেলেন। দশ নম্বরে রয়েছে নিউজিল্যান্ডের ওপেনিং ব্যাটসম্যান মার্টিন গুপটিল, একশো বাহান্ন বলে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিশত ইনিংস খেলেন মার্টিন গুপটিল। এবং এগারো নম্বরে রয়েছে আবারও ভারতীয় ওপেনিং ব্যাটসম্যান তথা টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী রোহিত শর্মা, একশো ছাপ্পান্ন বলে অস্ট্রেলিয়ার বিপক্ষে দ্বিশত রানের ইনিংস খেলেন। একমাত্র ভারতীয় পাঁচ ব্যাটসম্যান দ্বিশত রানের ইনিংস খেলেন এবং বাকি অন্যান্য দেশগুলো থেকে মাত্র একজন করে দ্বিশত রানের ইনিংস খেলেন। রোহিত শর্মা একমাত্র ব্যাটসম্যান যিনি একদিনের ক্রিকেটে তিন তিনটি দ্বিশত রান করেছেন।